এখানে তোমার দাদুর কবর, পরদাদুর কবর, বাপের কবর, নানার কবর। হ্যাঁ, আজকে এই জায়গায় দাঁড়াতে হলো কেন? 77 বছর ধরে সবাই যখন খাচ্ছিল, তখন যদি তুমি আমি লড়াই করে সবার থেকে কেড়ে নিতাম, তখন হালকা ছিল, লড়াই যদি কেড়ে নিতাম তাহলে আজকে এই দিনটা দেখতে জোরে বলেন হতো না। কিন্তু 77 বছর ধরে যারা আমাদের সম্পদ ঝেড়ে খেয়েছে, তারা যদি এখন তোমাদেরকে বলে আসো লড়াই করতে হবে, ওয়াকফ বিলকে লুকতে হবে, কি গো তাদের ডাকে সাড়া দিয়ে তুমি কি গেনার হবে মনে হয়? কেন হারাম করবো তো খেয়েছে। হ্যাঁ, ভুল বলছি নাকি? ওরা খেয়েছে না খায়নি? তাহলে ওদের সাথে সাথ দিয়ে তুমি গেনার হবে মনে হয়? হ্যাঁ, ওরা দেখবে আগামী দিন ওদের সব মৌলভী সাহেবগুলো নামাবে, ওদের সব বক্তা নামাবে, ওদের সব মৌলানা নামাবে, নেবিয়ে সব চিল্লাবে, অকাপ বাঁচাও, হান করো, টান করো, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আর একবারও ওই বদমাইশ গুলো বলবে না যে তোমারও যে অকাপ খাচ্ছ ওটাকেও বার করে দাও, ওটা বলবে না, কেন ও থেকে ভাগ পাইতো। কথা বুঝে আসছে না? নাই, একটু সাবধানে চলো। আমি মনে হয় তোমাদের কষ্ট দিচ্ছি, আমার মনে হচ্ছে কষ্ট হচ্ছে, তার কষ্ট দেবো না ভাই, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দাও। আমার কি আছে বাপ, আমি আমার ডিউটি পালন তো করলাম। মসজিদ আল্লাহ বলে আমার মসজিদ মাদ্রাসা কবরস্থানে, আল্লাহ আমি 2014-15 থেকে চিল্লেছিলাম, আজকে কত 10 বছর আগে থেকে চিল্লাচ্ছি, অকাপ আমার আমায় দাও, অকাপ আমার আমায় দাও। আমি আমার ক্ষমতা অনুযায়ী রাজ্যকে বলেছিলাম, রাজ্য সরকারকে, অকাপ আমার আমায় দাও। সরকার আমার বাড়ি পুলিশ দিয়ে আমাকে চমকেছিল, জানেন না? সরকারের সব লোক দিয়ে আমার জলসা ক্যান্সেল করেছে, সরকারের লোক দিয়ে আমার ছেলেদের কেস করিয়েছে, কত ভাঙ চুর মারপিট করিয়েছে। কেন এই কথা? অকাপ আমার আমায় ফিরিয়ে দাও, অকাপ আমার আমায় দাও, অকাপ আমার আমায় দাও। কেন আমার বাপ দাদুর দান করা জিনিস তো আমরা লোবো না তো তোরা নিবি? কি বলা কি ভুল বাপ? আমার মসজিদের ইমামের টাকা তুই দিবি কেন? তুই কে? আমরা দেবো কেন? আমার বাপের টাকা তুই দিচ্ছিস ভিক্ষা, আমি দেবো 15,000 20,000, ইমামকে সম্মান দেবো, আমার জিনিস আমায় ফিরিয়ে দাও। 2014-15-র বক্তব্য খুঁজবে পাবে। সেই দিন যারা আমাকে বলেছিল দালাল, ধোকাবাজ, এর কথা শুনুনি, আজকে হঠাৎ করে দেখছি তারাই সব বলছে ওয়াকাফ বাঁচাও, ওয়াকাফ বাঁচাও। কেন রে বাবা, কি ব্যাপার? ও তখন ভাগ পেচ্ছিলিস না, এখন যদি সব লিখে লাই আর পাবি না তো, তাই মাথা খারাপ। তাহলে এরা আল্লাহর জন্য লড়ছে, দিনের জন্য লড়ছে না পকেটের জন্য? তাহলে এই সব গাদ্দাররা যদি আমাদের নেতা হয়, এই সব গাদ্দাররা যদি আমাদের মাতার হুজুর হয়ে বসে, ইমাম হয়ে বসে, রাহনুমা হয়ে বসে, তাহলে আমাদের তো ক্ষতি হবে বাপ। এজন্য সবাই এসে আমাদের মেরে যাচ্ছে।
আমার মাগুলো শুনছো তো? বুঝছে না বোঝেন? আমার ভাষা বুঝছো তো? একটু শুধরান। আন্দোলন করতে হবে না হবে না? নিজেদের সম্পদ নিজেদের অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য সংগ্রাম করা, আন্দোলন করা, এটা ইসলামের হুকুম। প্রথম কথা, আল্লাহ নবী বলেছে যে তার হককে জানার পরও ছেড়ে দেয় সে সমাজকে পাপী তৈরি করলো। যেমন আমার ভাই নওশাদ সিদ্দিকী, জানেন তো নাকি রাজনীতি করছে, তাই তো? হ্যাঁ, ওর পিছনে কত লোক, ও উনা জিতে যায়, উনা জিতে যায়, শয়তান গুলো যেতে জিতুক। যারা খোদার ঘর ভাঙবে, মসজিদ ভাঙবে, এরা যেতে জিতুক, উনা যেতে। কি এরকম মুসলমান আছে না নাই? হ্যাঁ, প্রচুর আছে। আর এই সব হারামখোর গুলোর জন্য তো আজকে বিপদে পড়লাম। হয় আল্লাহ এদের হিদায়ত করুক, না এই হারামখোর গুলোকে আল্লাহ মেরে কমিয়ে দিক। এসব দু নম্বর রেখে কিচ্ছু লাভ নেই। 313 জন বদরের মতো সলিড থাক, 12,000 সালাউদ্দিন আইয়ুবীর মতো সলিড থাক। কি গো বলা ভুল হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে কারো? কেউ যদি এরকম হারাম করে থাকে কষ্ট হবে, আর হারাম করে না থাকলে কষ্ট হবে না। আব্বা আমার কথা কি করবো বাপ, ক্যান্সার রোগ হয়ে গেছে, এখন যদি ওষুধ দিয়ে কাজ হবে না, কেমো মারছি, তাতে চুল ওঠে উঠুক, লাশটা বাঁচুক। ভাইয়েরা আমার, যুবকেরা বাঁচাবার জন্য বলছি, ভয় খেউনি, এক মঈনুদ্দিন আজমিরি যথেষ্ট, এক মঈনুদ্দিন আজমিরি যথেষ্ট। লক্ষ লক্ষ আব্দুল্লাহ ইবনে উবাই নিয়ে কিচ্ছু লাভ নেই। তাই মনে রাখবেন, আগামী দিন নতুন করে অনেক কৌশল করা হবে, অনেক প্ল্যান করা হবে। এসব প্ল্যানের খপ্পরে পা দেবেন না। সবচেয়ে ভয়ানক আগামী দিন যেটা হবে শুনে রেখে দেন, বিভিন্ন জায়গায় জাতি অশান্তি করানো হবে। বোঝেন, জাতি অশান্তি কেন? জাতি অশান্তি করলে দুজনেরই ফায়দা হবে। বুঝতে পারছেন না পারেন না কোন দুজনের কথা বলছি? একটা প্ল্যান চলছে বিরাট। কেন কারো কোল থেকে নেমে গেছে আর কারোর ওপরে ভরসা তো নাই। বুঝতে পারছেন না পারেন না? তাই এটা হলেই আমরা ভয় খেয়ে যাবো, বাবা বাঁচাবে বাঁচাবে, চলো কোলে উঠি। আরে বাঁচাবার মালিক আল্লাহ। বাঁচাবার মালিক কে? আল্লাহ। মনে নেই তুরস্কে একটা ভূমিকম্প হয়েছিল, দুধের বাচ্চা ওই ভূমিকম্পে মা মারা গেছে। মরার আগের মুহূর্তে বাচ্চাটা প্রস্রাব হয়েছে, 2.5 দিন পরও বাচ্চা জেন্দা ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বাচ্চাকে জেন্দা যিনি রেখেছিলেন তিনি কে? গলা শিরা যেন দেখা যায় কে? আরো জোরে জবান খুলে বলুন কে?
সেই আল্লাহর উপর ভরসা করবেন। বুঝতে পারছেন? মুনাফেক চিনুন, হকের উপর দাঁড়ান, হকের উপরে দাঁড়ান। তো যাক, ওয়াকাফ আমাদের আন্দোলনের দরকার আছে না নাই? নাই, আল্লাহ নারাজ হবে। আমাদের ডিউটি আমাদের করতে হবে। ফাইসাল্লা কার? ফাইসাল্লা কার? আল্লাহ। কি হবে না হবে সব ফাইসাল্লা কার? আল্লাহ। কিন্তু আমাদের ডিউটি পালন করতে হবে, লড়তে হবে। কিন্তু লড়ার লাইনে লড়তে হবে, ফালতু লড়লে হবে না। লড়ার লাইনে লড়তে হবে। লড়ার নামে উল্টো পাল্টা যেন না হয়ে যায়, তাহলে কি হবে? দুটোই যাবে। কথা মাথায় ঢুকছে? লাইনে লড়তে হবে, নাই জানও যাবে মালও যাবে। আর লাইনে লড়লে জানও থাকবে মালও থাকবে। সেই সিস্টেমটার নেতৃত্ব কাদের মানবেন? যারা বিগত দিন থেকে হকের পক্ষে দাঁড়িয়ে আছে, রাসূলুল্লাহর সঙ্গে আপনাদের জুড়তে চায়, তাদের পক্ষে দাঁড়াবেন। কথা ঠিক না বেঠিক? জোরে বলুন। এরকম সমাজে অনেক হকপন্থী আলেম উলামা আছে না নাই? তাদের ডাকে সাড়া দেবেন। এটুকু আহ্বান রেখে আমি সংক্ষেপ করছি। আসুন সালাম দেবো, ইয়া নবী সালাম।